ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কৃষিক্ষেত এবং বিদ্যুৎ পরিষেবার। স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে রেমাল মোকাবেলা করতে এবং ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য পঞ্চাশ কোটি টাকার ফান্ড রাখা হয়েছে এবং পরিস্থিতি দেখে সার্বিক নজর রাখছে জেলা শাসকরা ও মহকুমা শাসকরা। মঙ্গলবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতি নিয়ে ব্যাপক সংবেদনশীল। এখন পর্যন্ত রাজস্ব দপ্তরের নেতৃত্বে পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম সহ বিভিন্ন দপ্তর সজাগ রয়েছে রেমাল মোকাবেলা করতে। মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্য সচিব ও বিভিন্ন দপ্তরের সচিবদের নেতৃত্বে বলা হয়েছে, রাজ্যের প্রত্যেক জেলার জেলা শাসক যাতে মহকুমা শাসকদের এবং লাইনম্যানদের সাথে নিয়ে সজাগ থাকে যতক্ষণ না পর্যন্ত রেমাল সমাপ্ত হচ্ছে। এবং এখন পর্যন্ত এই ঘূর্ণিঝড়ে কোনো মানুষের মৃত্যু হয়নি। তারপরও এনডিআরএফ ও এসডিআরএফ ফায়ার সার্ভিস কর্মীরা সর্বদা সজাগ রয়েছে। মেট্রোলজি ডিপার্টমেন্ট আবহাওয়া সম্পর্কে যে তথ্য দিয়েছে তাতে বলা হয়েছে, মঙ্গলবার এবং বুধবার দুদিন সকলকে সাবধান থাকতে হবে। বিশেষ করে মৎস্যজীবীদের পুকুরে এবং নদীতে না যাওয়ার জন্য বলা হয়েছে। চারশো সাতষট্টিটি বাড়িঘর এই ঘূর্ণিঝড়ে ক্ষতি হয়েছে এবং মানুষের জন্য পনেরোটি অস্থায়ী শিবির খোলা হয়েছে। এই পনেরোটি অস্থায়ী শিবিরে সাতশো ছেচল্লিশ জন মানুষ ঘর বাড়ি ছেড়ে এসে আশ্রয় নিয়েছে। এই শিবিরগুলোর মধ্যে খাবার ও ওষুধপত্র বিতরণ করে চলেছে প্রশাসন। তিনশো সাতানব্বই হেক্টর জমির এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষক সারা রাজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন হাজার আটশো চার মেট্রিক টন ধান ক্ষয়ক্ষতি হয়েছে, যার মূল্য হবে আট দশমিক তিন শূন্য লক্ষ টাকা। স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে রেমাল মোকাবিলা করতে এবং ক্ষয়ক্ষতি পূরণ করার জন্য পঞ্চাশ কোটি টাকার ফান্ড রাখা হয়েছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং সমস্ত জেলার ডিএমদেরকে পরিষ্কার ভাষায় বলা হয়েছে যাতে করে ওই জেলাগুলোতে ডিএমরা এসডিএমদেরকে সঙ্গে নিয়ে, লাইন ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে সবসময় সজাগ থাকেন যতক্ষণ না পর্যন্ত এই ঘূর্ণিঝড় রেমাল সেখানে শেষ হয়ে যাচ্ছে। আমাদের বিভিন্ন দপ্তর, বিশেষ করে রেভিনিউ, পাওয়ার, পিডাব্লিউডি, ট্রান্সপোর্ট, এই বিভিন্ন দপ্তরগুলো সর্বদা রেমালকে মোকাবিলা করার জন্য রেভিনিউ দপ্তরের নেতৃত্বে সেখানে সজাগ দৃষ্টি রেখে চলেছে। এবং এখন পর্যন্ত আপনারা জানলে খুশি হবেন এবং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই রাজ্যবাসীকে যে এখন পর্যন্ত কোনো হিউম্যান লস লাইফে সংঘটিত হয়নি এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। মহকুমাগুলোতে প্রতিটা লাইন ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে এই রেমালকে মোকাবেলা করার জন্য সেখানে তদারকি করে যাচ্ছে।
এখন পর্যন্ত যেটা আমরা বলেছি যে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ নেই, মানে সাধারণ মানুষের জীবন, বাড়ি ঘর, ক্ষেত, ফসল এগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে এবং কৃষিক্ষেত্রে ক্ষতি হয়েছে, যেটা হিসাব আমরা আপনাদেরকে দিলাম। কিছু কিছু নদী যেমন আমাদের হাওড়া, মুহুরী, কাকরি, ধলাই, খোয়াই, এগুলোকে ফ্লাড ওয়ার্নিং লেভেল যে আমাদের থাকে তার উপর দিয়ে জল বইছে। তাই ওয়াটার রিসোর্স থেকেও তদারকি করা হচ্ছে, দৃষ্টি রাখা হচ্ছে যাতে কেউ যেন এই সময়ের মধ্যে ওই নদীগুলোতে না যায়, মৎস্য ধরার উদ্দেশ্যে হোক বা যে কোনো কাজেই হোক ওই নদীগুলোতে যেন না যায়, তার জন্য সবাইকে, জনগণকে অবহিত করে সজাগ করা হয়েছে। আমাদের যে আট জেলা, সেই আট জেলায় বিশেষ করে বিদ্যুৎ এবং কৃষি, এই দুটো ক্ষেত্রে বেশি আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে।
মন্ত্রী জানান, গত চব্বিশ ঘন্টায় দুশো পনেরো পয়েন্ট পাঁচ মিলিমিটার হয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে ঊনকোটি জেলায়, সেখানে দুশো বাহান্ন দশমিক চার মিলিমিটার হয়েছে। সবচেয়ে কম বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ জেলায়। দক্ষিণ জেলায় একশো আটষট্টি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। Syandan TV.